আসসালামু আলাইকুম, আমি শরীফ আহমেদ। আমি এখন আছি গ্রামের বাড়ি বরিশালে। মূলত কোরবানির ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসেছিলাম মোটরসাইকেল নিয়ে। এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। এই ছোট মোটরসাইকেলটা আমি কিনেছি এখন থেকে এক বছর আগে। মোটরসাইকেল কেনার পর থেকে আমি এখন পর্যন্ত ঢাকা থেকে বরিশাল অথবা বরিশাল থেকে ঢাকা যাওয়া আসার পথে কখনোই আমি বাসে যাওয়া আসা করিনি। এই এক বছরে আমার মিনিমাম 7 থেকে 8 বার বরিশালে আপ ডাউন করা হয়েছে। আমি এই মোটরসাইকেল নিয়ে গিয়েছি। এই মোটরসাইকেল নিয়ে কিভাবে একদম কম খরচে আপনি 250 টাকায় ঢাকা থেকে বরিশাল অথবা বরিশাল থেকে ঢাকায় আসতে পারবেন, আমি সেই বিষয়টা আপনাদের সাথে এখন শেয়ার করব। আমার গ্রামের বাড়ি মূলত বরিশাল শহর থেকে 20 কিলোমিটার আগে। আর আমার গ্রামের বাড়ির যে বাস স্ট্যান্ড আছে সেটা মূলত নতুন শিকারপুর নামে পরিচিত। নতুন শিকারপুরের পাশে জয়শ্রী বাস স্ট্যান্ড, আর জয়শ্রী বাস স্ট্যান্ডের পাশে সাজু ফিলিং স্টেশন আছে। আমি সেখান থেকে এখন 400 টাকার তেল নিলাম। আর আমাকে যেতে হবে ঢাকা মগবাজার পর্যন্ত। তবে সেখান পর্যন্ত আমি পৌঁছানোর পরে আমার 400 টাকার তেল সম্পূর্ণ খরচ হবেও না, অনেকটা তেল থেকেও যাবে। আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি, আমার গ্রামের বাড়ি থেকে ঢাকা মগবাজার পর্যন্ত যদি ভাঙা হয়ে যায় তাহলে 155 কিলোমিটারের পথ। আর যদি আমরা মোস্তফাপুর, মাদারীপুর, খাগদি হয়ে শিবচর হয়ে পাঁচচর হয়ে বের হয়ে পদ্মা সেতু হয়ে যাই তাহলে সেখান থেকে আমাদের দূরত্ব 15 কিলোমিটার কমে 135 কিলোমিটার হয়। সো 135 কিলোমিটারে আমার গাড়িতে তেল প্রয়োজন হয় 3 লিটার। কারণ আমি যখন হাইওয়েতে রান করি তখন আমার গাড়ির মাইলেজ 45 কিলোমিটার পর্যন্ত মিনিমাম পেয়ে থাকি। বর্তমান সময়ে তেলের দাম অনুযায়ী 3 লিটার তেলের দাম হয় 360 থেকে 70 টাকা। তো 360 থেকে 70 টাকার তেল খরচ হবে আমার গ্রামের বাড়ি থেকে ঢাকা মগবাজার পর্যন্ত পৌঁছাতে, এবং পথে আমাকে 120 টাকা টোল দিতে হবে, 100 টাকা পদ্মা সেতুতে এবং 20 টাকা এক্সপ্রেসওয়েতে। অতএব তেল খরচ এবং টোল খরচ মিলিয়ে সমান সমান 500 টাকা আমার খরচ হবে। এইবার আমি আপনাদেরকে আরও একটু বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হলো 500 টাকার খরচটা আপনি চাইলে 250 টাকা নিয়ে আসতে পারবেন। যেমন আমি যদি আমার অভিজ্ঞতা থেকে বলি, তাহলে আমি যখন গ্রামে যাই তখন আমার যে কোনো চাচাতো ভাই অথবা আমার দুঃসম্পর্কের কাজিনরা আমার সাথে থাকে। আমি এখন পর্যন্ত কখনোই একা গ্রামের বাড়ি যাওয়া হয়নি। তো যখন এমনটা হয় যে আমরা যদি এমন তেল খরচটা শেয়ার করে নিই তাহলে কিন্তু দেখা যায় 250 টাকায় আমরা ঢাকা থেকে গ্রামের বাড়ি আসতে পারলাম। মূলত বিশেষ করে এই যে ঈদকে কেন্দ্র করে যখন আমাদের এই সড়কে অনেক গাড়ির চাপ থাকে এবং অনেক যাত্রীর চাপ থাকে, তখন কিন্তু ভাড়া 700 থেকে 1000 টাকা পর্যন্ত হয়ে থাকে। বিশেষ করে ঈদের আগের দিন কিন্তু অধিকাংশ গাড়িতেই 1000 টাকা ভাড়া হয়। তো সেখান থেকে বলা যায় যখন আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি তখন কিন্তু আমাদের দুইজনের খরচ হচ্ছে 500 টাকা। এখন আমি আপনাদেরকে একটু সময়, কতক্ষণ সময় লাগতে পারে এই বিষয়ে ধারণা দিই। মূলত যদি আমরা এখান থেকে গিয়ে মাদারীপুরের ভেতর থেকে পাঁচচর হয়ে বের হই, তাহলে আমি সর্বনিম্ন 2 ঘন্টা 30 মিনিটে আমার গ্রামের বাড়ি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি মোড় পর্যন্ত পৌঁছেছি। তবে এটা একটু তাড়াহুড়া করার কারণে, তবে আপনি যদি চান পথের স্পিড লিমিট মেনটেন করে অথবা আপনার নিরাপত্তা নিশ্চিত করে যেতে, তাহলে আপনি 3 ঘন্টা থেকে 3 ঘন্টা 30 মিনিটের মধ্যে পৌঁছতে পারবেন। এর মধ্যে আপনি পথে কোথাও চাইলে রেস্টও নিতে পারবেন। তো আপনি যদি স্বাভাবিক নর্মালভাবে ড্রাইভ করেন তাহলে 3 ঘন্টা থেকে 3 ঘন্টা 30 মিনিটের মধ্যে আপনি বরিশাল থেকে ঢাকায় পৌঁছতে পারবেন। এইবার আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ঢাকা থেকে বরিশালে বিগত এক বছরে আমি 7 থেকে 8 বার এসেছি, তার মানে আপ ডাউন হিসেবে প্রায় 15 বার আমি এই পথ ব্যবহার করেছি। সো আপনাদের সাথে আমার পথের জার্নির যে অভিজ্ঞতাটা সেটা একটু শেয়ার করি। আমি কখনোই রাতে অথবা সন্ধ্যায় আমি আমার জার্নি শুরু করি না। ছোটোবেলা থেকে যখন আমি বুঝতে শুরু করি তখন থেকেই দূরে কোথাও ট্রাভেল অথবা রাইডিংয়ের ক্ষেত্রে আমি সবসময় সকালবেলা একদম ভোরবেলাটা চয়েস করি। তবে বিশেষ প্রয়োজনে এইবারেই আমি বিকেল 6টার সময় রওনা হয়েছি। আমাকে যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে, বিশেষ করে ঈদের পরে আজ শুক্রবার। এখন গ্রাম থেকে ঢাকামুখী অনেক গাড়ির চাপ আছে এবং এই রাস্তাটা আমাদের বরিশাল থেকে ভাঙা পর্যন্ত মাঝখানে কোনো ডিভাইডার নেই, মানে গাড়ি এক পাশ থেকে যায় এক পাশ থেকে আসে। এখানে স্পিড আপনাকে 30 থেকে 60 পর্যন্ত রাখতে হবে। আপনি এর বাহিরে যদি ড্রাইভ করতে চান তাহলে এটা একটু রিস্কি হয়ে যায়। কিন্তু আমরা ভাঙা পর্যন্ত যাব না, আমরা মোস্তফাপুর দিয়ে মাদারীপুরের ভেতর দিয়ে যাব। ভেতরের রাস্তাটাও সম্পূর্ণ ভালো আছে, কোথাও কোনো ভাঙাচোরা নেই, তবে আঁকা বাঁকা রাস্তা এবং গাড়ির চাপ খুব একটা বেশি না। সেখানে আপনি গড় স্পিড আপনি এই রাস্তার মতোই 30 থেকে 60 পর্যন্ত রাখতে পারবেন। তবে আপনি যখন মাদারীপুর শিবচরের এই রোডটা ইউজ করবেন তখন আপনি পাঁচচর হয়ে এক্সপ্রেসওয়েতে ওঠার পরে আপনি সেখানকার রোডের স্পিড লিমিট 80 মেনটেন করে ড্রাইভ করতে পারবেন। কোথাও আপনাকে খুব একটা স্লো করতে হবে না। আপনি এভাবে একদম ধোলাইখাল পর্যন্ত, মানে যাত্রাবাড়ি পর্যন্ত অথবা বাবুবাজার পর্যন্ত পৌঁছাতে পারবেন। এবং বিগত সময়গুলোতে আমি যখন ঢাকায় ঢুকেছি তখন আমি যাত্রাবাড়ি হয়ে, মানে ধোলাইখাল হয়ে ঢুকেছি, মেয়র হানিফ ফ্লাইওভার অথবা কমলাপুরের পথ ব্যবহার করে মগবাজার গিয়েছি। তবে এখন যেহেতু ঈদের পরে শুক্রবার, কালকে শনিবার, অফিস অনেকেরই খোলা, সেহেতু আজকের দিনটাতে গাড়ির চাপও অনেক বেশি থাকবে, সে কারণে আমি ফ্লাইওভার অথবা কমলাপুরের পথটা ব্যবহার না করে আমি মূলত বাবুবাজারের পথে ঢুকলাম। তবে সেখানে ঢুকে দেখলাম বাবুবাজার থেকে গিয়ে যখন আমি ফ্লাইওভার থেকে নিচে নামলাম, নামার পর থেকে কদমতলী মোড় পর্যন্ত, মানে বাবুবাজার যে ব্রিজ, নদীর উপরে ব্রিজ, সেই ব্রিজে ওঠা পর্যন্ত কিছুটা যানজট ছিল। সেখানে আমাকে প্রায় 10 মিনিটের মতো জ্যামের মধ্যে থাকতে হয়েছে। তারপরে আমি যখন ব্রিজে উঠলাম, ওঠার পর থেকে একদম আমার বাসা পর্যন্ত, মানে ব্রিজ থেকে নেমে নয়াবাজার হয়ে গুলিস্তান হয়ে আমি একদম আমার বাসায় চলে এসেছি। কোথাও কোনো যানজট ছিল না। ঢাকা থেকে বরিশাল অথবা বরিশাল থেকে ঢাকা যাওয়া আসার যে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা, এটা শেয়ার করার মাধ্যমে আমার ধারণা কিছু মানুষ অল্প হলেও উপকৃত হবে। কারণ আমি যখন বাইক নিয়ে সর্বপ্রথম ঢাকা থেকে বরিশাল যাব, তখন আমি এক প্রকারে খুব কনফিউজ ছিলাম যে এই পথটা বাইক নিয়ে যাওয়াটা কতটা সহজ হবে অথবা বা কোন পথ দিয়ে গেলে আমার জন্য সুবিধা হবে। তো আমার সেই প্রথমের চিন্তাভাবনার জায়গা থেকে আমি বলতে পারি, যারা এখন পর্যন্ত এই পথে বাসে যাওয়া আসা করতেছেন, মোটরসাইকেল নিয়ে যাননি, তাদের জন্য এই ভিডিওটা একটু হলেও উপকারে আসবেন। ঢাকা থেকে বরিশাল যাওয়া আসার মাঝের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে এ পর্যন্তই থাকবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবেন।